আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কোনো ডেজার্ট যদি খাবার টেবিলে রাখেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তার মধ্যে ডাবের পুডিংটা কিন্তু আরও বেশি মজাদার। এটা খেলে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। একবার বানিয়ে দেখুন, সবাই অনেক বেশি পছন্দ করবে। তা আমি সেই রেসিপিটি আজকে দেখানোর চেষ্টা করব। তো আমি প্রথমেই নিয়েছি একটা ডাব। তো আমি সেই ডাবের পানিগুলো বের করে নিয়েছি। আমি দুইটা ডাব নিয়েছিলাম, তো দুইটা ডাবে আমার এই পানি হয়েছে। তো পানিটা অবশ্যই সেকে নিব, কারণ পানির মধ্যে অনেকটা ময়লা টয়লা থাকে। তো পানিটা আমি সেকে নিয়ে, এই তো দেখতেই পাচ্ছেন পানির মধ্যে অনেকটা ময়লা ছিল, এটা একটা সাইডে রেখে দিব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে সেই ডাবের পানিগুলো দিয়ে দিব। ডাবের পানিগুলো দিয়ে এটার মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, বেশি কম খেতে চাইলে বাড়িয়ে কমিয়ে দিবেন। দুই টেবিল চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার। আমি আগার আগার পাউডার দা জমিয়ে নিব, আপনারা চাইলে জেলো পাউডার দিয়েও করতে পারেন। তো আমি এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ থাকবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি চুলার জালটা অন করব, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তা আমি এখন চুলার জালটা অন করে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কোনোভাবে কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো খুব বেশি জাল করার প্রয়োজন না, এরকম ভালো করে একটু বলক চলে আসলে দুই তিনটা বলক দিলে হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে একটা মোল্ডে ঢেলে নিব। তো এই যে একটা মোল্ড নিয়েছি, সেই মোল্ডের মধ্যে আমি যেরকম আমার ডাবটার ভিতরে একটু শক্ত শ্বাস হয়ে গিয়েছিল, তাই শ্বাসগুলো আমি কেটে কেটে এরকম স্লাইস করে আমি পুডিংয়ের মধ্যে ব্যবহার করব। যদি আপনাদের শ্বাসটা একটু নরম থাকে তাহলে চামচটা কুড়িয়ে দেবেন, আসলে নরম থাকলেই ভালো হয়। তো আমারটা একটু শক্ত হয়ে গিয়েছে, আমি ওটাকেই দিয়ে দিলাম। তো আমি এখন সেই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তো ঢেলে নিয়েছি, এগুলোকে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। তা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা জমে একদম পারফেক্ট হয়ে গিয়েছে, একটু নড়াচড়া করছে না। তা আমি এটাকে একটু মোল্ড আউট করে নিব। তো আমি এটাকে এখন মোল্ড আউট করে নিব।
এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তা আমার যেই ডাবের শ্বাসটা ছিল এটা এই পিঠে ছিল, তাই আমি একটু উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার সময় কিন্তু একটু ভেঙে গিয়েছিল, যেহেতু এটা নরম থাকে। আর আমার এই শ্বাসগুলো একটু একদম শক্ত শক্ত দেখে কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো এই যে আমি কেটে নিয়েছি, কত সুন্দর জমেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই অবশ্যই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম মজাদার রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।